আজ বুধবার 8ই ফাল্গুন 2024 সালের 21শে ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক, কারক, বাহক গ্রহ বুধ। যার জন্মছকে বুধ খারাপ, এই ধরনের ব্যক্তিবর্গদের আমরা দেখেছি সাধারণত ইন্ট্রোভার্ট হতে, অর্থাৎ একটু লাজুক প্রকৃতির হয়ে থাকেন। বয়স যদি 30 হয়, দেখতে হয়তো আপনার 40 বছরের মতো লাগে, অর্থাৎ আপনার বয়স ছাড়া ফেসের উপরে বয়সের প্রভাব বেশি পড়ে। এবং এই ধরনের ব্যক্তিবর্গদের কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা গ্যাপ আমরা অনুভব করে থাকি। এমনটি যদি আপনার সাথে হয় তাহলে আপনারা বুধের বীজ মন্ত্র 108 বার জপ করুন সকাল, দুপুর, সন্ধ্যা। সবুজ রঙের ড্রেস পরুন, মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ শাকসবজি বেশি করে খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে রূপলি এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। দিনের শুরুতেই কোনো আর্থিক ক্ষতি হতে পারে, যার কারণে সারাটা দিনই বিব্রত থাকতে পারেন। তাই মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। শৈশবকালে ভ্রমণ করতেই পারেন, সেই শৈশবকালে সে নিষ্পাপ মজাগুলি আবারও করতে পারেন।